নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি কি জানেন আপনার আধার কার্ডে বড় পরিবর্তন আসতে চলেছে? এই পরিবর্তন না জানলে কি হবে, আপনার ব্যাংক, প্যান এবং সরকারি প্রকল্প ও কেওয়াইসিতে কিন্তু বড়ই সমস্যা পড়তে পারেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে কি পরিবর্তন আনতে চলেছে আধারে এবং কাদের জন্য বাধ্যতামূলক, আর না করলে কি সমস্যা পড়তে পারেন, আর ঘরে বসেই কীভাবে করতে পারবেন পরিবর্তন। তো সম্পূর্ণ আমরা জানবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা দেরি না করে জেনে নিই।
আধারে কেন এত বড় পরিবর্তন? বন্ধুরা, সরকার ও UIDAI আধারকে আরও ডিজিটাল, নিরাপদ ও জালিয়াতিমুক্ত করতে এই পরিবর্তন এনেছে। কারণ ভুয়ো আধার ব্যবহার, একাধিক আধার দিয়ে KYC, সরকারি প্রকল্পের জাল সুবিধা, এইসব বন্ধ করতেই নতুন নিয়ম। আধারের পাঁচটি বড় পরিবর্তন আমরা জানব। এক হচ্ছে অনলাইনে aadhaar update। এখন নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নম্বর ঘরে বসেই অনলাইনে আপডেট করা যাবে। আগে যা করতে আধার সেন্টারে যেতে হতো, তো এখন সেটা সম্ভবত UIDAI website থেকেই। তবে মনে রাখবেন, ফিঙ্গারপ্রিন্ট, চোখের স্ক্যান, ছবি এই বায়োমেট্রিক আপডেটের জন্য এখনও সেন্টারে যেতে হবে। 2 নম্বর, pan aadhaar link বাধ্যতামূলক। যাদের প্যান কার্ড আছে তাদের জন্য pan aadhaar link করা বাধ্যতামূলক। নির্দিষ্ট সময়ের মধ্যে লিঙ্ক না করলে প্যান নিষ্ক্রিয় হতে পারে, ইনকাম ট্যাক্স রিটার্ন আটকে যেতে পারে, ব্যাংকের কাজ বন্ধ হতে পারে। 3, আধার আপডেটে নতুন চার্জ। আগে অনেক আপডেট ফ্রি ছিল, এখন কিছু ক্ষেত্রে চার্জ দিতে হবে। নাম ঠিকানা আপডেটে 75 টাকা, বায়োমেট্রিক আপডেটে 125 টাকা। তবে শিশুদের নির্দিষ্ট বয়সে বায়োমেট্রিক আপডেট এখনও ফ্রি। 4, aadhaar kyc আরও কঠোর। ব্যাংক, সিম কার্ড, গ্যাস, সরকারি স্কিম সব জায়গায় এখন aadhaar kyc আরও করা হচ্ছে। তো ভুল তথ্য থাকলে KYC reject হতে পারে, সুবিধা বন্ধ হতে পারে। নতুন নিরাপত্তা ব্যবস্থা। 5, নতুন নিরাপত্তা ব্যবস্থা। UIDAI নতুন ডিজিটাল সিস্টেম আনছে। দ্রুত যাচাই, জাল আধার ধরা সহজ, OTP ও অনলাইন ভেরিফিকেশন আরও শক্তিশালী। তো আপডেট না করলে কি সমস্যা হবে? আপনি যদি aadhaar update না করেন এক যেটা হচ্ছে ব্যাংকে টাকা তোলায় সমস্যা হবে, সরকারি স্কিম বন্ধ হয়ে যাবে, প্যান কাজ না করা, SIM card KYC fail, gas ration সুবিধা আটকে যাওয়া। এক কথায় আধার ঠিক না থাকলে দৈনন্দিন জীবনেই সমস্যা। কীভাবে aadhaar update করবেন? অনলাইনে UIDAI official ওয়েবসাইটে যান, আপডেট আধার অপশান ক্লিক করুন, OTP দিয়ে লগ ইন করুন, প্রয়োজনীয় তথ্য ও ডকুমেন্টস আপলোড করুন, সাবমিট করুন। আর অফলাইনে নিকটবর্তী আধার সেবা কেন্দ্র, আসল ডকুমেন্টস নিয়ে যান, বায়োমেট্রিক আপডেট করান। তো এই ছিল ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন।
বন্ধুরা, আধার এখন শুধু পরিচয় নয়, এটা আপনার ব্যাংক, ট্যাক্স এবং সরকারি সুবিধার চাবিকাঠি। তো আপনি যদি এখন অবধি প্যানের সাথে আধার লিঙ্ক না করে থাকুন, তাহলে আজই গিয়ে আপনার প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করিয়ে নিন, আর যেগুলো ভুল তথ্য আছে সব আপনারা সঠিক করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।